এর আগেও ঠিক একই কায়দায় জেলা সভাপতি অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তারপর টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিল দিল্লিতে। এবারও কি শেখ শাহজাহানকে ঈদের আগেই দেখা যাবে তিহাড়ে? শেখ শাহজাহানকে ঈদের আগেই তিহাড়ে দেখা যাচ্ছে তা একরকম শিওরলি জানিয়ে দিচ্ছে এনফোর্সমেন্টের সূত্র। অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই, তারপর তার হাত থেকে কেষ্ট মণ্ডলকে হেফাজতে নেয় ইডি, তারপরে ইডি তাকে টানতে টানতে নিয়ে যায় তিহারে। কারণ বাংলায় জেরা করা, জিজ্ঞাসাবাদ করার মতো শান্ত পরিস্থিতি নেই। প্রভাবশালীরা এখানে প্রভাব খাটানোর চেষ্টা করছে। তার প্রধান কারণ ইডির উপরে হামলা করা। এটা গোটা দেশে এই ধরনের ঘটনা ঘটেনি, ইডি আধিকারিকদের উপরে হামলা, ঠিক সেটাই ঘটে গেছে বাংলায়। আর তার জন্যই বাংলায় প্রভাবশালীরা আবারও প্রভাব খাটাতে পারে, তদন্তে বিঘ্ন ঘটাতে পারে। ঠিক এই কারণেই সন্দেশখালীর শেখ শাহজাহানকে ঈদের আগেই নিয়ে যাওয়া হবে তিহার, অনুব্রতর কাছেই রাখা হবে। গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া বীরভূমের একদা দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা বর্তমানে নেংটি ইন্দুর অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল এখন রয়েছেন তিহারে। ঠিক তেমনই সন্দেশখালীর বাঘ বর্তমানে নেংটি ইঁদুর শেখ শাহজাহানকেও নিয়ে যাওয়া হবে তিহারে। অনুব্রত মণ্ডলের পাশের সেলেই ঠাঁই হবে তার। তারপরেই আরও খেলা শুরু হবে বাংলা। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর।